হ্যালো স্টুডেন্টস, আমি Lifedi এসেছি তোমাদের লাইফের লাইফ সায়েন্সের প্রবলেম নিয়ে ডিসকাস করতে। আজকে আমি তোমাদের ক্লাস 8-এর অন্তঃক্ষরা গ্রন্থি এই চ্যাপ্টারটা থেকে হরমোনের কাজ এই জায়গাটা শুরু করব। এবং আমি তোমাদেরকে আগের ভিডিওতে হরমোন কাকে বলে পড়িয়েছি, হরমোনের বৈশিষ্ট্য পড়িয়েছি। আজকে বলবো হরমোনের কাজ। তোমাদের খুব সংক্ষেপে আছে এইটে। হরমোনের কাজ দেখো আমি লিখেছি, দেহের সামগ্রিক বৃদ্ধি, অর্থাৎ হরমোন দেহের সামগ্রিকভাবে বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে, বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, যেটা লিখেছি শারীরবৃত্তীয় ক্রিয়া নিয়ন্ত্রণ, এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে, মূত্র উৎপাদন নিয়ন্ত্রণ করে, আর ঘাম উৎপাদন নিয়ন্ত্রণ করে। এছাড়াও আরও অনেক কাজ আছে, তোমরা মেন মেন পয়েন্ট হিসেবে এগুলোকে লিখলেই যথেষ্ট তোমাদের এইটের জন্য। এরপরে আমরা হরমোন বলতে গিয়ে সবার আগে যেখানে আসবো সেটা হলো পিটুইটারি গ্রন্থির কথায়। পিটুইটারি তোমাদের সিলেবাস কেন, তোমাদের সিলেবাসে যেমন একটা ইম্পর্টেন্ট গ্রন্থি, সেরকম আমাদের দেহেও কিন্তু পিটুইটারি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থি। সেই পিটুইটারি গ্রন্থির অবস্থান প্রথমেই আমাদেরকে জানতে হবে। আমাদের মস্তিষ্কে যে প্রকোষ্ঠগুলো আছে তার তৃতীয় প্রকোষ্ঠের তলদেশে স্ফেনয়েড অস্থি দ্বারা তৈরি বা স্ফেনয়েড অস্থি নির্মিত সেলাটার্সিকা নামক একটা প্রকোষ্ঠে অবস্থান করে কে না পিটুইটারি। এই পিটুইটারি গ্রন্থির অবস্থানটা কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তোমরা এখন এইটের জন্য তো মনে রাখবে, ভবিষ্যতে যখন টেনেও তোমাদের পিটুইটারি পড়বে, অবস্থান খুব ইম্পর্টেন্ট। এবং সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই পুরো যেটা বললাম যে মস্তিষ্কের তৃতীয় প্রকোষ্ঠের তলদেশে স্ফেনয়েড অস্থি নির্মিত সেলাটার্সিকা নামক প্রকোষ্ঠে পিটুইটারি গ্রন্থি অবস্থান করে। এটা লালচে ধূসর বর্ণের ছোট্ট মটর দানার মতো, মানে পি সাইজ একটা ক্ষুদ্র গ্রন্থি। তাহলে পিটুইটারি একটা ক্ষুদ্র গ্রন্থি যার ব্যাস প্রায় 1 সেন্টিমিটার মতো। আমি দেখো এখানে লিখেছি যে 1 সেন্টিমিটার ব্যাসযুক্ত। আচ্ছা, এই প্রসঙ্গে আর একটা কথা বলার আছে যে পিটুইটারি হচ্ছে দুই খণ্ড বিশিষ্ট, অর্থাৎ পিটুইটারির দুটি খণ্ড। কি কি? অগ্রখণ্ড বা অ্যাডেনো হাইপোফাইসিস, পশ্চাৎখণ্ড বা নিউরো হাইপোফাইসিস। তাহলে আমরা পিটুইটারির যে দুটি খণ্ডক রয়েছে তার অগ্রখণ্ডের নাম অ্যাডেনো হাইপোফাইসিস, পশ্চাৎখণ্ডের নাম নিউরো হাইপোফাইসিস। এবার অগ্রখণ্ড থেকে যে যে হরমোনগুলো নির্গত হয় তার নাম লিখেছি দেখো, STH, TSH, ACTH, GTH, LH, FSH। STH মানে সোমাটোট্রপিক হরমোন, যাহা যে কী করে না দেহের অস্থি এবং পেশির বৃদ্ধিতে সহায়তা করে। TSH thyroid stimulating hormone, thyroid গ্রন্থির বৃদ্ধি কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন অ্যাড্রিনাল গ্রন্থির বৃদ্ধি ও কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। জিটিএইচ গোনাডোট্রপিক হরমোন, অর্থাৎ গোনাডের কার্যকারিতা মানে পুরুষের ক্ষেত্রে শুক্রাশয়, স্ত্রীদের ক্ষেত্রে ডিম্বাশয়ের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। এলএইচ লিউটিনাইজিং হরমোন, এই লিউটিনাইজিং হরমোন কি করে না স্ত্রী দেহে ডিম্বাণু উৎপাদনে সহায়তা করে, পুরুষ দেহে শুক্রাণু উৎপাদনে সহায়তা করে। এফএসএইচ বা ফলিকল স্টিমুলেটিং হরমোন, যেটা স্ত্রী দেহে ডিম্বাশয়ের বৃদ্ধিতে সহায়তা করে, কার্যকারিতা নিয়ন্ত্রণ করে এবং পুরুষ দেহে শুক্রাশয়ের বৃদ্ধি এবং কার্যকারিতা নিয়ন্ত্রণ করে, শুক্র উৎপাদনে সাহায্য করে, টেস্টোস্টেরন ক্ষরণ করে। এবার হচ্ছে পশ্চাৎখণ্ড থেকে দুটো হরমোনের নাম লেখো, আমি লিখেছি অক্সিটোসিন, ভেসোপ্রেসিন। এখানে অক্সিটোসিন কি করে না অক্সিটোসিন দুগ্ধ নিঃসরণে, মানে যখন স্তনদানকালে মাতৃদুগ্ধ থেকে মানে মাতৃদুগ্ধ নিঃসরণে সহায়তা করে। আর ভেসোপ্রেসিন, যার আরেকটা নাম এডিএইচ বা অ্যান্টি ডাইইউরেটিক হরমোন, খুব ইম্পর্টেন্ট। এডিএইচ এর পুরো নাম কি না অ্যান্টি ডাইইউরেটিক হরমোন, যেটা আমাদের বৃক্কের বৃক্কীয় নালিকায় জলের পুনর্বিশোষণে সহায়তা করে। এই প্রত্যেকটা হরমোন সম্পর্কে আমরা ডিটেলসে পরের ভিডিওগুলোতে জানবো। এবং এর প্রসঙ্গে পিটুইটারি গ্রন্থি বলতে গেলে সবার আগে একটা জিনিস জানতে হবে, পিটুইটারিকে আমরা বলি প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড। কেন না পিটুইটারি বিভিন্ন গ্রন্থির কার্যকারিতা নিয়ন্ত্রণ করছে। আমরা দেখলাম যে থাইরয়েড গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি, বিভিন্ন গোনাড অর্থাৎ ডিম্বাশয়, শুক্রাশয়, এদের সমস্ত গ্রন্থিগুলোর কার্যকারিতা যেহেতু পিটুইটারি দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেজন্য আমরা পিটুইটারিকে বলি প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড। তাহলে এর যে ডিটেলসে আলোচনা, অর্থাৎ এসটিএইচ, এসিটিএইচ, অক্সিটোসিন, ভেসোপ্রেসিন ইত্যাদি যেগুলো তোমাদের সিলেবাসে আছে, সেগুলো নিয়ে আমি লাইভ দিয়ে আসছি পরের ভিডিওতে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাও।